হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। এই নতুন ভ্লগে কি কি করলাম, কি কি রান্না করলাম, দেবরের টাকায় ননদের ছেলে কি কি বাজার করে নিয়ে আসলো ও আমার গুণবতী কন্যা কি কি করে কাজ বাজ, তো সেগুলো আমি এই ভিডিওতে তুলে ধরবো। তো এদিকে দেখেন আমার ননদের ছেলে বাজার নিয়ে আসছে দেবরের, বিদেশি দেবরের টাকায়। তো তার যেহেতু তার শ্বশুরবাড়ি থেকে মেহমান আসবে, এই জন্য সে বাজার করতে টাকা দিয়েছে। তো আমার ননদের ছেলে ঢাকায় চলে যাবে আবার, এই জন্য সে বাজার নিয়ে আসলো। তো কি কি বাজার আনলো, কি কি করলাম, তো সেগুলোই আপনাদের খুলে খুলে দেখাবো। তো এদিকে দেখেন ডিম নিয়ে আসছে, যেহেতু মেহমানদের ডিম তো লাগেই কমন ভুনা করার জন্য। তো মেহমানরা কবে কি আসবে সব কিছুই আপনারা আমার সাথেই থাকবেন, পরবর্তী ভিডিওতে দেওয়া হবে সব কিছুই। তো আপনাদেরকে আমি একটা একটা করে খুলে দেখাচ্ছি কি কি আনছে। এখানে 2 লিটারের একটা তেল নিয়ে আসছে দেখেন, যেহেতু মেহমানদের খাওয়াতে গেলে অনেক তেলের প্রয়োজন হয়। এদিকটাতে দেখেন অনেক রান্না বান্না করলে অনেক তেল লাগে, এই জন্য তেলও দিয়েছে স্পেশালভাবে। তো এখানে ডিম দিয়েছে, তারপরে আপনার ডাল দিয়েছে, মুসুরের ডাল। তো এখানটাতে ভিতরে আর কি আছে দেখি, এখানে গোশ দিয়েছে, গরুর গোশ দেখেন 2 কেজির মতো দিয়েছে। আমাদের এখানে খাঁটি গরু জবাই করা হয় প্রত্যেকদিন সকালবেলা। তো এখানটাতে সকালে যে বাজার করে নিয়ে আসছে ও, এই গোশটা অনেক ভালো, মানে সলিড গোশ দেয়। দেখেন গোশের কালারটাও অনেক ভালো, একটু দাম একটু বেশি নেয় তাও ভালো। এখানে প্রত্যেক দিন জবাই করা হয়, ফ্রিজনরা হোম ডেলিভারিও দেয়, কিন্তু আমরা মানে যেহেতু কাছে দোকানের জন্য আমরা নিয়ে আসি কাজ যে সকালবেলা। তো এখানটাতে আর কি আছে দেখেন, এখানটাতে আছে মুরগি, 4টার কক মুরগি এনেছে, এটা রোস্ট করা হবে, যেহেতু মেহমানরা আসবে রোস্ট না হলে তো হয় না, মানে এটা তো কমন, সব মেহমানদেরকেই আপ্যায়ন করতে হয় এগুলো দিয়ে। তো এটাকে আমি ফ্রিজিং করে রাখবো, যেহেতু পুরুষ মানুষ নাই, এটা আগের থেকে বাজার করলে এত প্যারাটা আসে না, তো সুবিধা হবে আমার জন্য, এই জন্য আমার দেবর পাঠিয়ে দিয়েছে আগের থেকে আমার ননদের ছেলেকে দিয়ে। তো এইটাতে দেখেন শসা নিয়ে আসছে, লেবু। তো সালাতে তো শসা লেবু লাগেই সবার, তো লেবু আর শসা আমি এটাকেও ফ্রিজে করে রাখবো। তো এখানটাতে আছে পটল, তারপরে আছে আপনার ঢেঁড়স, পোলাও রান্না করলে বেগুন লাগে যেহেতু বেগুনও দিয়েছে। এখানটাতে আছে আপনার করলা আছে, দেখেন কত কত বাজার নিয়ে এসছে। তো এখানে আলুও দিয়েছে। তো সবগুলো আপনাদেরকে আমি দেখালাম। তো আমার বাজারগুলো কেমন হয়েছে তো সবাই একটু কমেন্ট করবেন। তো বাজার গুছিয়ে আমি চলে আসলাম রান্না করতে। তো ওদিকে আমার ভাতটাও হয়ে আসছে, প্রায় দুপুরের খাবারের টাইম হয়ে আসছে, তো আমার অনেকটু দেরি হয়ে গেছে। তো এদিকে আমার মেয়ে দেখেন, গুণবতী মেয়ে, আমাকে সব কাজে সহযোগিতা করে, ঘর ঝাড়ু থেকে শুরু করে থালা বাটি, মরিচ পেঁয়াজ কাটা বাটা সব কিছুই আমার মেয়ে করতে পারে। তো আমাকে অনেক হেল্প করে আমার মেয়েটা। তো এদিকে দেখেন ডালটা উঠিয়ে দিয়েছি আমি, পাতলা ডাল, যেহেতু ডিম ভুনা করবো পাতলা ডালটা হলে একটু ভালো হয়। তো এদিকে আমি পাতলা ডাল বসিয়ে দিয়েছি, অন্যদিকে আমি ডিম ভুনা করব অন্য চুলায়।
এদিকে আমার খাবার দাবার দেখেন রেডি হয়ে গেছে, শাক ভাজি, ডাল আছে, ডিম ভুনা, সাদা ভাত। তো বাঙালি খাবার কার কার ভালো লাগে একটু কমেন্ট করবেন। এখানে দেখেন আমার মেয়েটা কাজ বিকালবেলা উঠোন একটু ঝাড় দিচ্ছে। ওনার কাজ করতে সবসময় ভালো লাগে নাকি, সব কাজে সহযোগিতা করে। এতটুকুন বাচ্চা মেয়ে অনেক কাজ করতে জানে। তো সবাই ওর জন্য দোয়া করবেন। আর এদিকটাতে দেখেন সন্ধ্যা হয়ে আসছে, ছেলে মেয়েদের পড়াতে বসছি। তো পরবর্তীতে আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।